বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই সুস্থ আছো। সেই প্রত্যাশায় তোমাদের সামনে উপস্থিত হয়েছি ব্যষ্টিক অর্থনীতি অনার্স প্রথম বর্ষে যারা রয়েছে, বিভিন্ন সাবজেক্টে যাদের অর্থনীতি আছে, যেমন অর্থনীতিতে অনার্স, হিসাব বিজ্ঞানে অনার্স, ব্যবস্থাপনায় অনার্স, মার্কেটিংয়ে অনার্স, ফিনান্স অ্যান্ড ব্যাংকিংয়ে অনার্স, রাষ্ট্রবিজ্ঞান, সমাজবিজ্ঞান, পরিসংখ্যান, আরও যাদের যাদের অর্থনীতি রয়েছে, এমনকি ডিগ্রি প্রথম বর্ষ এবং উচ্চ মাধ্যমিকেও প্রথম পত্রে আজকের এই টপিকটি আছে। যাদের যাদের দরকার তোমরা দেখে নিতে পারো। আজকের যে বিষয়টি নিয়ে আমি আলোচনা করব, যদিও পূর্ববর্তী ক্লাসের মেনটেন ক্লাস মেনটেন করে আমি সিরিয়ালভাবে পড়াচ্ছি। গত ক্লাসে আমরা পড়িয়েছিলাম স্থিতিস্থাপকতা চ্যাপ্টারের দাম স্থিতিস্থাপকতা কত প্রকার ও কী কী। দাম স্থিতিস্থাপকতা পাঁচ প্রকার, নিশ্চয়ই মনে আছে আমাদের যারা ক্লাস দেখেছি। একক, এককের চেয়ে বেশি, এককের চেয়ে কম, শূন্য এবং অসীম। সেখানে একটি বিশেষ প্রশ্নের কথা আমি বলেছিলাম, স্থিতিস্থাপক চাহিদা এবং অস্থিতিস্থাপক চাহিদা কাকে বলে বা দুইটার মধ্যে পার্থক্য। এককের চেয়ে বেশি স্থিতিস্থাপকতা যেটা সেটাই হলো স্থিতিস্থাপক চাহিদা, আর এককের চেয়ে কম যেটা সেটাই ছিল অস্থিতিস্থাপক চাহিদা। তারই ধারাবাহিকতায় আজকে আমরা পড়ব, আলোচনা করব দাম স্থিতিস্থাপকতা পরিমাপ। দাম স্থিতিস্থাপকতা কিভাবে আমরা পরিমাপ করব, মেজার করব। দাম স্থিতিস্থাপকতা পরিমাপের আমি এখানে লিখেছি তিনটা পদ্ধতি রয়েছে: শতকরা পদ্ধতি, মোট ব্যয় পদ্ধতি এবং জ্যামিতিক পদ্ধতি। দাম স্থিতিস্থাপকতা পরিমাপের এই তিনটা পদ্ধতি রয়েছে। একটা হলো শতকরা পদ্ধতি, এটার সংখ্যাসূচক পদ্ধতিও বলে, সংখ্যার মাধ্যমে। আর এটা হলো মোট ব্যয় পদ্ধতি, মোট ব্যয়ের ভিত্তিতে আমরা বুঝতে পারবো স্থিতিস্থাপকতা কত। আরেকটা হলো জ্যামিতিক পদ্ধতি, চিত্র দিয়ে আমরা বুঝবো একটা রেখার কোনো বিন্দুতে স্থিতিস্থাপকতা আমরা কিভাবে নির্ণয় করব। যাই হোক, মূল আলোচনায় আসি।
শতকরা পদ্ধতি, এটা নিয়ে আমি গত ক্লাসে আলোচনা করেছি, পাঁচটা স্থিতিস্থাপকতা আমরা দেখিয়েছি। আজকে আমি একটা দেখিয়ে দিচ্ছি, যেমন E P is equal to one, একক যেটা সেটা আমরা কিভাবে এই পদ্ধতিতে মাপবো। এককটা মাপলে আমি যদি এটা বুঝিয়ে দিই তাহলে বাকি চারটাও তোমরা নিজে নিজে করতে পারবে, আমার বিশ্বাস। গত ক্লাসে করিয়েছি অবশ্য। তাহলে এখানটার জন্য, এটার জন্য আমাদের একটা ছোট তালিকা নেই। এখানে পি, এখানে কিউ, এটা ধরলাম দশ, এটা একশো, এটা টেন পার্সেন্ট বাড়লো, এটা টেন পার্সেন্ট কম। এখান থেকে আমরা এই সংখ্যা শতকরা পদ্ধতি বা সংখ্যাসূচক পদ্ধতিতে যদি ইলাস্টিসিটি নির্ণয় করি, delta Q by delta P into P by Q, এই সূত্রটা আমাদের মনে রাখতে হবে। এটাই সংখ্যাসূচক পদ্ধতিতে পাঁচটা স্থিতিস্থাপকতা আমরা এই সূত্র দিয়েই পরিমাপ করতে পারব। তাহলে ডেল্টা কিউ হলো কিউ এর পরিবর্তন, কিউ এর পরিবর্তন কত? Ninety minus hundred. Delta P কত? Eleven minus ten into P কত? টেন, কিউ কত? হান্ড্রেড। তাহলে এখানে হলো minus ten, one, ten, hundred. তাহলে সব কাটাকাটি করলে থাকে মাইনাস ওয়ান, এটা হলো একক। তাহলে এইভাবে আমরা পাঁচটা স্থিতিস্থাপকতাই পরিমাপ করতে পারব। এটা হলো সংখ্যার মাধ্যমে অথবা শতকরা পদ্ধতি, এটা হলো এই স্থিতিস্থাপকতা। তাহলে আমরা সংখ্যাসূচক পদ্ধতিতে স্থিতিস্থাপকতা পরিমাপ করতে পারি, পাঁচটা স্থিতিস্থাপকতা পরিমাপ করে দেখে দিতে পারি। এখানে যদি আশি হয় তাহলে হবে এককের চেয়ে বেশি, এখানে যদি পঁচানব্বই হয় তাহলে হবে এককের চেয়ে কম, এখানে যদি একশোই হয় তাহলে হবে শূন্য, এখানে যদি অনেক কম হয়, এটা অল্প একটু বাড়লো, এটা অনেক কমে গেল। অনেক মানে মাপাই যায় না, যদি আমি দেখাচ্ছি কিন্তু এটা মাপাই যাবে না। যাই হোক, শতকরা পদ্ধতিতে বা সংখ্যাসূচক পদ্ধতিতে স্থিতিস্থাপকতা আমরা এইভাবে পাঁচটা পরিমাপ করে দেখিয়ে দিব যদি আসে। গেল এটা। তাহলে আজকে আমরা দ্বিতীয়টাকে জোর দিই, যেহেতু এটা আগেও করানো হয়েছে, এটা আজকে আমরা দ্বিতীয়টা নিয়ে ভালো করে কথা বলি। মোট ব্যয় পদ্ধতি। এই মোট ব্যয় পদ্ধতিতে মূলত পাঁচ প্রকার স্থিতিস্থাপকতা পরিমাপ করা যায় না, এটা দিয়ে তিন প্রকার স্থিতিস্থাপকতা পরিমাপ করা যায় এবং সেই তিনটা পদ্ধতি আমি আজকে বিস্তারিত আলোচনা করব।
তাহলে মোট ব্যয় পদ্ধতিতে এক নম্বর হলো E P is equal to one, এককটা আমরা পরিমাপ করি, এককটা পরিমাপ করব, এটা সংখ্যা দিয়েও দেখাবো, চিত্র দিয়েও দেখাবো। তাহলে এটার জন্য আমরা একটা ছোট তালিকা নেই। এটা হলো পি, এটা কিউ, এখানে হলো মোট ব্যয় P Q, C is equal to P Q. মোট ব্যয় দামের পরিমাণ দ্বারা গুণ করলে মোট আয় বা মোট ব্যয় পাওয়া যায়। তাহলে দশ একশো, এটাতে এটার গুণ করলে হয় এক হাজার। দাম কমলো, আমরা একটু বড় করে দেখাবো, দাম কমলো বা বাড়লো, কমায় দেখাই। দাম ধরি আট হলো, এখানে চাহিদা বাড়বে কিন্তু মোট ব্যয়ের কোনো পরিবর্তন হবে না। এরকম একটা সংখ্যা নিব যাতে এখানে এক হাজার হয়। তাহলে কত হয়? একশো পঁচিশ হলে হয় কিনা দেখি, আটশো আট পঁচিশে দুইশো এক হাজার, ঠিক আছে। তাহলে আমি বলতেছি এটা দাম যখন দশ, চাহিদা তখন একশো, মোট ব্যয় এক হাজার। দাম কমে গেল, চাহিদা বেড়ে গেল, কিন্তু মোট ব্যয়ের কোনো পরিবর্তন হলো না। এরকম যদি হয় তখন তাকে বলা হয় একক দাম স্থিতিস্থাপকতা। মোট ব্যয়ের কোনো পরিবর্তন যদি না হয়, দাম কমলো, চাহিদা বাড়লো, মোট ব্যয়ের কোনো পরিবর্তন হলো, অথবা দাম বাড়লো, চাহিদা কমলো, মোট ব্যয়ের কোনো পরিবর্তন হলো না। এরকম হলো, বাড়ায় হলো, এটা কমাইছি এটা বাড়াইছি, আবার এটা যদি বাড়াই তাহলে এটা অটোমেটিক কমে যাবে, কিন্তু এই মোট ব্যয়ের কোনো পরিবর্তন হবে না। এরকম যদি ঘটনা ঘটে তখন তাকে বলা হবে, বা যে দ্রব্যের ক্ষেত্রে এই ঘটনা ঘটবে তাকে সেই দ্রব্যের স্থিতিস্থাপকতা হবে একক। এটা দিয়ে যদি আমরা চিত্র আঁকি, চিত্র দেখাইতে পারি। দাম ছিল দশ, চাহিদা ছিল একশো, দাম হলো আট, চাহিদা হলো একশো পঁচিশ। এখানে মোট ব্যয় কত? দশ ইন্টু একশো এক হাজার, এখানে কত? আট ইন্টু একশো পঁচিশ এক হাজার। তাহলে আমরা এই বিন্দুতে দেখলাম দাম যখন দশ, চাহিদা তখন একশো, মোট ব্যয় এক হাজার। দাম কমে গেল, বি বিন্দুতে চাহিদা বেড়ে গেল, মোট ব্যয়ের কোনো পরিবর্তন হলো না। যেহেতু মোট ব্যয়ের কোনো পরিবর্তন হলো না, তাহলে আমরা ধরে নেব এখানে দাম স্থিতিস্থাপকতা একক, এককের সমান।
তাহলে মোট ব্যয় পদ্ধতিতে একটা স্থিতিস্থাপকতা আমরা পরিমাপ করলাম, সেটা হলো কোনটা? একক। একক। দুই নম্বরে যেটা হবে সেটা হলো এককের চেয়ে বেশিটা, ইপি গ্রেটার দেন ওয়ান, এককের চেয়ে বেশি, দাম কমবে, চাহিদা বাড়বে, মোট ব্যয়ও বাড়বে। তাহলে এখানে কত হয়? শূন্য, পাঁচ আর চল্লিশের জিরো হাত থাকে চার, আট চার বারো। কি হলো? কোনো দ্রব্যের দাম কমলো, চাহিদা বাড়লো, মোট ব্যয় আগের চেয়ে বেড়ে গেল। এরকম ঘটনা যদি ঘটে সেই দ্রব্যের ক্ষেত্রে বা সেক্ষেত্রে চাহিদার স্থিতিস্থাপকতা হবে এককের চেয়ে বেশি। এটা কি বলে স্থিতিস্থাপক চাহিদা। দাম কমলো, চাহিদা বাড়লো, এমনভাবে বাড়লো যে মোট ব্যয় বেড়ে গেল। অথবা যদি আমরা উল্টা বলতাম তাহলে দাম কি হলো? বাড়লো, চাহিদা কমলো, মোট ব্যয় কমে গেল। যাক, এটা দিয়েই বলি, একটাই আমরা মনে রাখি, দাম কমলো, চাহিদা বাড়লো, মোট ব্যয়ও আগের চেয়ে বাড়লো। যদি বাড়ে, মোট ব্যয় যদি আগের চেয়ে বাড়ে তাহলে একের চেয়ে অধিক স্থিতিস্থাপকতা হবে বা এককের চেয়ে বেশি স্থিতিস্থাপকতা হবে, যাকে বলা হয় স্থিতিস্থাপক চাহিদা। তাইলে দাম কমার কারণে চাহিদা বৃদ্ধি পাবে, মোট ব্যয়ও যদি বৃদ্ধি পায় সাথে সাথে, তাহলে আমরা বুঝবো স্থিতিস্থাপকতা এককের চেয়ে বেশি। এই চিত্রই আমরা রাখি, তেমন সমস্যা না, একটু চ্যাপ্টা হবে, একশো পঞ্চাশ হলে আর একটু দূরে চলে যাবে জিনিসটা, এখানে চলে যাবে একশো পঞ্চাশ, একশো পঞ্চাশ হলে এখানে কত হবে? বারোশো। এক বুঝতে পারলে কোনো বিষয় না। এ বিন্দুতে দাম যখন দশ, চাহিদা তখন একশো, মোট ব্যয় এক হাজার। বি বিন্দুতে দাম কমলো, চাহিদা বাড়লো, মোট ব্যয় বারোশো। যেহেতু মোট ব্যয় বেড়েছে, এখানে স্থিতিস্থাপকতা হবে এককের চেয়ে বেশি। তাহলে আমরা দুইটা স্থিতিস্থাপকতা পরিমাপ করে দেখালাম। তিন নম্বরে হবে এককের চেয়ে কম যেটা সেটা লেস দেন ওয়ান। তাহলে এখানে একই কথা হবে, দাম বাড়বে, কমবে, চাহিদা বাড়বে, কিন্তু মোট ব্যয়টা আগের চেয়ে কমে যাবে। আট এগারো অষ্টআশি, আটশো আশি। কি হলো? দাম কমে গেল, চাহিদা বেড়ে গেল, মোট ব্যয় কমে গেল। তাহলে মোট ব্যয় স্থির থাকলে একক, মোট ব্যয় বেড়ে গেলে এককের চেয়ে বেশি, মোট ব্যয় কমে গেলে এককের চেয়ে কম। কোনো দ্রব্যের দাম কমলো, চাহিদা বাড়লো, মোট ব্যয় কমলো, এরকম ঘটনা ঘটলে ওই দ্রব্যের চাহিদার দাম স্থিতিস্থাপকতা হবে এককের চেয়ে কম বা অস্থিতিস্থাপক চাহিদা। তাহলে এটা আমরা দেখাই, এখানে এক হাজার, এখানে একশো দশ। তাহলে এখানে চাহিদা রেখাটা একটু খাড়া হবে, চাহিদা রেখাটা একটু খাড়া হবে। এখানে হবে কত? একশো দশ, আট ইন্টু একশো দশ সমান সমান আটশো আশি। দাম যখন দশ, চাহিদা তখন একশো, মোট ব্যয় এক হাজার। বিন্দুতে দাম কমে আট হলো, চাহিদা বেড়ে একশো দশ হলো, এখানে মোট ব্যয় আটশো আশি। তাহলে মোট ব্যয় কমে গেল, এই জন্য স্থিতিস্থাপকতা একক হচ্ছে কম বা অস্থিতিস্থাপক চাহিদা। এখন যদি আমাদের এই তিনটাকে আমরা একটা চিত্রে দেখাই তাহলে কেমন হবে, একটু ধারণার জন্য বলছি। যেহেতু আমরা অর্থনীতি নিয়ে অনার্স করব বা যে কোনো সাবজেক্ট নিয়ে অনার্স করব, মোটামুটি মূল জিনিসটা জানা আমাদের বেসিকটা, বেসিক কনসেপ্টটা ক্লিয়ার থাকা দরকার। এই তিনটা স্থিতিস্থাপক যদি আমরা একটা চিত্রে আঁকি কি হবে, এটা ধরলাম ওয়ান, এটা হবে লেস দেন ওয়ান, এটা হবে গ্রেটার দেন ওয়ান। এই মাঝামাঝিটা হবে একক, এটা হবে বেশি, যেহেতু এককের চেয়ে বেশি, এটা হবে কম। এটার ক্ষেত্রে ওই যে একশো আটশো আশিটা, এটার ক্ষেত্রে হলো এক হাজারেরটা, এটা হলো বারোশো। ওই যে বারোটা দিয়ে বোঝাচ্ছি আমি, এটা তো সব ক্ষেত্রেই এক হাজার, এটা এটা সব ক্ষেত্রেই এক হাজার। এটার ক্ষেত্রে বারোশো বাড়ছে, এটার ক্ষেত্রে এক হাজার, এটার ক্ষেত্রে বারোশো, এটার ক্ষেত্রে আটশো আশি। তাইলে মাঝামাঝি যেটা থাকবে সেটা হলো একক, ডান দিকে যেটা থাকবে, যেটা বেশি চ্যাপ্টা থাকবে সেটা হলো এককের চেয়ে বেশি, যেটা বেশি খাড়া থাকবে সেটা হলো এককের চেয়ে কম, আর মাঝামাঝিটা হবে এককের সমান। তাহলে আমরা একই চিত্রে তিনটা স্থিতিস্থাপকতা দেখালাম। এটা হলো মোট ব্যয় পদ্ধতিতে স্থিতিস্থাপকতা। তাহলে মোট ব্যয় পদ্ধতিতে তিন প্রকার স্থিতিস্থাপকতা নির্ণয় করা যায়। এরপরে পরের আলোচনায় আমরা আসি, সে আলোচনাটা হলো জ্যামিতিক পদ্ধতি। এই জ্যামিতিক পদ্ধতি আলোচনাটা একটা ক্লাস পুরো লাগবে, তারপর আমি একটু শুরু করে দিই, নেক্সট ক্লাস থেকে ইনশাল্লাহ আমরা ডিটেলস আলোচনা। এখানে দুই প্রকার স্থিতিস্থাপকতা, এখানে দুইটা পদ্ধতি আছে। জ্যামিতিক পদ্ধতিতে দুইভাবে নির্ণয় করা যায়। একটা হলো বিন্দু, বিন্দু স্থিতিস্থাপক, আর একটা হলো বৃত্তচাপ।
বিন্দু স্থিতিস্থাপকতা হলো চাহিদা রেখার কোনো একটা বিন্দুতে আমরা কিভাবে জ্যামিতিক পদ্ধতিতে স্থিতিস্থাপকতা নির্ণয় করব। মনে করি এটা একটা চাহিদা রেখা, একটু বাঁকা রেখা ধরলাম। যদি বলে এই এই বিন্দুতে স্থিতিস্থাপকতা কত, তাইলে হবে এই পদ্ধতিটা, অথবা এটা সরল রেখাও হতে পারে, সরল রেখাও হতে পারে। এই বিন্দুতে স্থিতিস্থাপকতা কত, তাইলে এটা হবে বিন্দু স্থিতিস্থাপক, পয়েন্ট ইলাস্টিসিটি। এটা হলো বৃত্তচাপ স্থিতিস্থাপক। এই যে একটা বৃত্ত, এই বৃত্তের একটা অংশের উপর, এই অংশের উপর স্থিতিস্থাপকতা যদি নির্ণয় করতে বলে, এই অংশের স্থিতিস্থাপকতা কত, বৃত্তের একটা অংশকে বৃত্তচাপ বলে। এই বৃত্ত এরকম যদি চাহিদা রেখাটা বক্রাকৃতির হয়, কোনো একটা অংশের ভিতরে যদি স্থিতিস্থাপকতা নির্ণয় করতে বলে, তাহলে হবে বৃত্তচাপ স্থিতিস্থাপক। অনেক সময় এই পরীক্ষায় আসে বিন্দু স্থিতিস্থাপকতা ও বৃত্ত বৃত্তচাপ স্থিতিস্থাপকতার মধ্যে পার্থক্য লেখো। ইন্টারমিডিয়েটে বেশিরভাগ এই প্রশ্নটা আসে, অনার্সও দু একবার এসেছে। তাহলে আমরা যদি বিশ বছরের ইতিহাস দেখি তাহলে দেখবো অনেক ধরনের প্রশ্ন পাই। দশ বছরের ইতিহাস দেখলে কম দেখবো, পাঁচ বছরের ইতিহাস দেখলে আরও কম দেখবো, দুই বছর ইতিহাস দেখলে বলবো এটা আসেই নেই, তা কিন্তু না। যদি আমরা বিশ বছর পঁচিশ বছরের ইতিহাস পর্যালোচনা করি তাহলে দেখা যাবে এইসব প্রশ্ন কোনো না কোনো বছর এসেছে। তাইলে যে যত ইতিহাসের দিকে যাব, পিছনের দিকে যাব, তার জ্ঞানের পরিধিটা তত বেশি হবে। ইতিহাস কিন্তু একটা ইম্পর্টেন্ট জিনিস, ইতিহাস জানলে মানুষ ইতিহাস থেকে শিখতে পারে। যদি আমি বলি এই প্রশ্নটা কেমন ইম্পর্টেন্ট, দেখি যে কখনো আসছে, যার কাছে পাঁচ বছরের প্রশ্ন আছে কত, সে বলবে এটা পাঁচ আসে নাই। দশ বছরের প্রশ্ন যার কাছে আছে সে হয়তো বলবে এটা দুই একবার আসছে। আর পনেরো বছরের প্রশ্ন যার কাছে আছে, ঘাটাঘাটি করেছে, সে বলবে এটা পনেরো বছরের মধ্যে দুইবার আসছে। আবার বিশ বছরের প্রশ্ন যার কাছে আছে সে বলবে এটা তিনবার আসছে। তাহলে এই একই জিনিস, যে কম জানে সে বলবে এটা কখনই আসে না, পাঁচ বছর যে জানে, যে দশ বছর জানে সে বলবে একবার আসছে, যে পনেরো বছর জানে সে বলবে দুইবার আসছে, যে বিশ বছরের প্রশ্ন যার কাছে আছে, বিশ বছর নিয়ে যে ঘাটাঘাটি করছে সে মনে করবে এটা তিনবার আসছে। তাহলে বিষয়টা স্পষ্ট। তাইলে আমাদের পড়ার নিয়মটা হলো, অনার্সে যারা পড়ি, যে সাবজেক্টই পড়ি না কেন, একটা অধ্যায়কে আমরা সিরিয়াল অনুযায়ী কি কি টপিক আছে সিলেবাসে দেখব, সিলেবাসের পয়েন্টগুলি লিখব। যেমন স্থিতিস্থাপকতা, স্থিতিস্থাপকতার প্রকারভেদ, দাম স্থিতিস্থাপকতা, দাম স্থিতিস্থাপকতা কত প্রকার, একক স্থিতিস্থাপকতা, এককের চেয়ে বেশি, এককের চেয়ে কম, শূন্য, অসীম, স্থিতিস্থাপক চাহিদা, অস্থিতিস্থাপক চাহিদা। যদি একটা শুধু আসে যে শূন্য স্থিতিস্থাপকতা কি, অসীম স্থিতিস্থাপকতা কি, চিত্রে দেখো আসতে পারে না? অবশ্যই আসতে পারে। স্থিতিস্থাপকতা কতভাবে পরিমাপ করা যায়? তিনভাবে পরিমাপ করা, এটাই একটা প্রশ্ন। কি কি?
তারপরে যদি বলে যে শতকরা পদ্ধতিতে একের চেয়ে অধিক স্থিতিস্থাপকতা দেখাও বা স্থিতিস্থাপকতা চাহিদাটা দেখাও, কি পদ্ধতিতে? শতকরা পদ্ধতি। অথবা মোট ব্যয় পদ্ধতিতে স্থিতিস্থাপক এবং অস্থিতিস্থাপক চাহিদা ব্যাখ্যা করো। প্রশ্ন কতভাবে হতে পারে এটার কোনো ইয়ত্ত নাই, শেষ নাই। তাহলে আমাদের টপিকগুলি আমরা ধারাবাহিকভাবে শিখব। এমন কেউ নাই আমাদেরকে ঠকাতে পারবে, এমন কোনো প্রশ্ন দিবে যেই প্রশ্ন আমরা বুঝবো না। প্রশ্ন যেভাবেই দেখ না কেন আমরা যদি জানি কিছু হলেও লিখতে পারবো। যাই হোক, আজকে আমি আর আলোচনা করব না। তাইলে তোমরা তো টপিক ভিত্তিক, অধ্যায় ভিত্তিক যে কোনো একটা, যেমন চাহিদা, চাহিদা কি, চাহিদা কত প্রকার, চাহিদা কিভাবে, চাহিদা রেখা, চাহিদা সূচি, চাহিদা রেখা কত প্রকার হতে পারে, চাহিদা বিধি, চাহিদা বিধির ব্যতিক্রম, একটি কাল্পনিক চাহিদা সূচি থেকে চাহিদা রেখা অঙ্কন, সূচি রেখার মধ্যে পার্থক্য, একটা সমীকরণ থেকে কিভাবে চাহিদা রেখা অঙ্কন করা যায়। মোটামুটি মানুষের জ্ঞানের পরিধি তো সীমাবদ্ধ, সব জানবো তা না, আরও কত কিছু আছে। চাহিদার উপর ডক্টরেট ডিগ্রি করা যায়, গবেষণা করা যায়। তো অত না, যেইটুক না হলে না সেইটুক আমরা মোটামুটি সিলেবাসে যেইটুক আছে টপিক ভিত্তিক আমরা মোটামুটি ধারণা নিতে চেষ্টা করব। তাহলে পরীক্ষা নিয়ে আমাদের কোনো ভীতি থাকবে না, যেভাবেই প্রশ্ন আসুক না কেন আমরা ইনশাল্লাহ লিখতে পারবো। যাই হোক, অনেক কথা বলেছি, ক্লাসগুলি ধারাবাহিকভাবে দেখো। স্থিতিস্থাপকতার উপরে এটা আমার আগেও দু একটা ক্লাস নিয়েছিলাম খাতা কলমে, এই ধারাবাহিকভাবে আমি এটা আমার স্থিতিস্থাপকতার উপর তিন নম্বর লেকচার। তাহলে প্রথম লেকচার খুঁজে বের করে পড়বা, দ্বিতীয় লেকচার পর তারপরে পড়বা, তৃতীয় লেকচার তারপরে পড়বা। এইভাবে পড়লে স্থিতিস্থাপকতার উপর একটা ধারণা ভালো হবে। এটা একটা ইম্পর্টেন্ট জিনিস জানার জন্য, পরীক্ষার জন্য। আজকে এখানে শেষ করছি, আবার দেখা হবে তোমাদের সাথে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকো। ধন্যবাদ তোমাদের সবাই।